messenger হতে বিজনেস meta AI কিভাবে আপনারা রিমুভ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে মেসেঞ্জারের বিভিন্ন রকম আপডেটের ফলে মেসেঞ্জারে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। তার মধ্যে অন্যতম আরেকটি সমস্যা হচ্ছে মেটা বিজনেস এআই। তা এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের messenger থেকে মেটা বিজনেস এআই রিমুভ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে চ্যানেলটি থেকে আপলোড করা হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা এই messenger থেকে এই বিজনেস meta AI রিমুভ করবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলে যে সেটিংস আছে, আপনাদের মোবাইল থেকে সেটিংসটি আপনারা ওপেন করে নেবেন। আমি এখান থেকে আমার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিচ্ছি, আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আপনারা এখানে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন নামের একটি অপশন পাবেন। আপনারা যদি এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন নামের অপশন অপশন না পান তাহলে উপরে আপনার সার্চ বার এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন লিখে সার্চ করলেই চলে আসবে। আপনারা এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন এই অপশানে সার্চ করবেন। এই অ্যাপ অ্যান্ড নোটিফিকেশনে টাচ করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস। আপনারা এখান থেকে সি অল অ্যাপস এই অপশানে এখান থেকে টাচ করবেন, তাহলে এরকম ইন্টারফেস হবে। এখানে আপনার উপরে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সার্চ বার পেয়ে যাবেন একটি। আপনারা এখান থেকে এই সার্চ বারে এসে ট্যাপ করবেন। আপনারা এখানে এই সার্চ বারে ট্যাপ করার পর এখান থেকে আপনারা লিখবেন messenger লিখে সার্চ করবেন। আমি এখান থেকে দিচ্ছি, আপনারা এখান থেকে messenger লিখে সার্চ করবেন, তাহলে messenger অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। আপনারা এখন যে কাজটি করবেন, এখান থেকে messenger অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনার messenger অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করলে এখানে আপনারা মিডিলে একটি অপশান পেয়ে যাবেন, আনইনস্টল নামের একটি অপশান। আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আনইনস্টল অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা ওকে বাটন পেয়ে যাবেন। আপনারা এখন এখানে ওকে বাটনে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন আপনার এই মেসেঞ্জারটি আনইনস্টল হয়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটা আমি আপনার হোম পেজে গিয়ে দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনারা একবারে হোম পেজে হোম পেজে চলে আসবেন। এখানে আসার পরে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিলে হবে। এখানে এসে ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে যে সার্চ বার পাবেন, এই সার্চ বার এসে আপনারা টাইপ করবেন। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যেটা লিখে টাইপ করবেন, এখান থেকে আপনারা টাইপ করবেন messenger ওল্ড ভার্সন লিখে। আমি আবার বলতেছি, এখান থেকে আপনারা লিখবেন messenger ওল্ড ভার্সন। এই messenger ওল্ড ভার্সন লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। messenger ওল্ড ভার্সন লিখে এখান থেকে আপনারা সার্চ করলে আপনার মাঝে একটা ওয়েবসাইট খুলে যাবে। দেখতে পাচ্ছেন, আমি যে দেখিয়ে দিচ্ছি, এই messenger ওল্ড ভার্সন লিখে সার্চ করলে সাথে সাথে যে প্রথম ওয়েবসাইটটি চলে আসবে। আপনারা এখান থেকে এই প্রথম ওয়েবসাইটের উপর ট্যাপ করবেন।
আপনারা এখান থেকে যদি এই প্রথম ওয়েবসাইটের উপর ট্যাপ করেন তাহলে কিন্তু আপনাদের messenger ডাউনলোড করার অপশন কিন্তু চলে আসবে। এ দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা মেসেঞ্জারটি ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখানে দেখাচ্ছি না ডাউনলোড করে, ডাউনলোড করে দেখাতে গেলে গাইডলাইনের সমস্যা আসতে পারে, সেজন্য দেখাচ্ছি না। আপনারা এখান থেকে ওল্ড ভার্সনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আবারও ইনস্টল করে নেবেন, তাহলে আপনাদের যে মেটা বিজনেস এআই যেটা দেখতে পাচ্ছিলেন সেটা আর থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।